জীবনে প্রেম কয়টা করছেন আপনি?
প্রেম আমি একটাও করি নাই।
একটাও করেননি?
কোন মাইয়্যা আমারে চয়েস করে না।
আচ্ছা।
भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
জীবনে প্রেম কয়টা করছেন আপনি? সো এটাকে যদি ইংরেজি করি হবে, How many times have you been in love? How many times have you been in love?
প্রেম আমি একটাও করি নাই।
প্রেম আমি একটাও করিনি। সো এটার ইংরেজি কি হবে? সো এটা হবে, I have never been in love. I have never been in love. যদি অন্যভাবে বলি তখন হবে, I have never had a relationship. I have never had a relationship.
কোন মাইয়্যা আমারে চয়েস করে না।
কোনো মাইয়া আমারে চয়েস করে না, মানে কোনো মেয়ে আমাকে পছন্দ করে না। সো এটার ইংরেজি কি হবে? এটার ইংরেজি হবে, No girl ever chooses me. No girl ever chooses me. কোনো মেয়ে আমাকে পছন্দ করে না। Thanks for watching video. Please like, comment and share this video.